হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে। শোন, তোর জন্য একটা ছেলে দেখছি। মা, আমি বিয়ে করতে পারুম না, তোমরা আমার বিয়ের জন্য প্রেশার দিও না। এমন করস কেন তুই? ভাল লাগে না আমার। ধর আগে ছেলের ছবিটা দেখ। আমি ছবি দেখতে চাইছি? ছেলের ছবি দেখতে তো সমস্যা কি? না, ছবি দেখবো না। ছেলের অনেক বড় লোক। ভালো লাগে না মা। ছেলে আমেরিকায় থাকে। ছেলে কই থাকে? আমেরিকায়। আমেরিকায়? হুম। ধর ছবিটা দেখ। দাও, তোমাদের কথা লাস্ট শুনতেছি, আর শুনতে পারবো না, আমার ভালো লাগে না এসব। দাও। এটা ছেলে সত্যি? হুম, এটাই ছেলে। আচ্ছা এবারে শুনতেছি, আর শুনতে পারবো না কিন্তু। যাও। ছেলের তো পছন্দ হয়েছে তোকে। আমাকে পছন্দ হয়ে গেছে? হুম। আচ্ছা ঠিক আছে, বয়স তো কম হয় নাই, যাও বিয়ের দিন তারিখ ফিক্সড করে ফেলো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা যাও। এর লেগে আগে সব দেখতে হয় বুঝছোস, না দেখি তো চিল্লাইছিস কতক্ষণ। হ্যাঁ হ্যালো, আমাকে না আমার মা বাবা অনেক মারছে, প্লিজ তুমি আমাকে ভুল বোঝো না, প্লিজ তুমি আমাকে ভুলে যাও, আমি আমার বাবা মায়ের মনে কষ্ট দিতে পারবো না, প্লিজ আমাকে ক্ষমা করে দিও, প্লিজ আমাকে ক্ষমা করে দিও, আমি রাখতে পারলাম না তোমার কথা। আমার পরশুদিন বিয়ে, আমাকে পারলে ক্ষমা করে দিও। বাই, আল্লাহ হাফেজ। আমেরিকায় যাব।